বন্ধুরা, আরবি টু বাংলা ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব আরবি টু বাংলা ভাষা। সৌদি আরবে আরবি ভাষা না জানলে পড়তে হয় অনেক সমস্যায়। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। চলুন শুরু করা যাক। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এক নম্বরে যে শব্দটি রয়েছে বন্ধুরা, আনাফি কয়েস। আনাফি কয়েস এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে আমি ভালো আছি। এখানে আনাফি কয়েস এর বাংলা ব্যাখ্যা করলে পাই আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো, ফি অর্থ আছি। আনাফি কয়েস আমি ভালো আছি। এরপরে যে শব্দটি রয়েছে আনা কালাম মালুম, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে আমার কথা বোঝো। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা, মালুম অর্থ বোঝা। সব মিলিয়ে আমরা বলতে পারি আনা কালাম মালুম অর্থ আমার কথা বোঝো। তিন নাম্বারে যে শব্দটি রয়েছে ইনতা আকবা সগোল। ইনতা আবগা সগোল অর্থ তোমাকে কাজে লাগবে। এখানে ইনতা অর্থ তুমি, আবগা অর্থ লাগবে, সগোল অর্থ কাজ। সব মিলিয়ে আমরা বলতে পারি ইনতা আবগা সগোল অর্থ তোমাকে কাজে লাগবে। ইনতা আকবা সগোল। চার নম্বরে যে শব্দটি রয়েছে আনাফি কয়েস অর্থ আমি ভালো আছি। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, কয়েস অর্থ ভালো। সব মিলিয়ে আমরা বলতে পারি আনাফি কয়েস এর বাংলা শব্দের অর্থ আমি ভালো আছি। আনা অর্থ আমি, ফি অর্থ আছি। পাঁচ নম্বরে যে শব্দটি রয়েছে ওয়েব রোহ ইনতা, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে কোথায় যাও তুমি। এখানে ওয়েব রো ইনতা এই আরবি শব্দকে ব্যাখ্যা করে পাই হোয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাও, ইনতা অর্থ আপনি।
ছয় নম্বরে যে শব্দটি রয়েছে বন্ধুরা, আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই। আনা মাফি ফুলুস এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে আমার টাকা নাই। এখানে আনা অর্থ আমার, মাফি অর্থ টাকা, ফুলুস অর্থ নাই। এর পরবর্তীতে যে আমাদের সামনে শব্দটা এসেছে বন্ধুরা, আনা কালাম মালুম অর্থ আমার কথা বোঝো। এখানে আনা কালাম মালুম এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে আমার কথা বোঝো। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা, মালুম অর্থ বোঝা। আনা কালাম মালুম। সাত নম্বরে যে শব্দটি রয়েছে কাইফা হালুকা ইনতা, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ যদি আমরা ব্যাখ্যা করে পাই কেমন আছো বন্ধু। কাইফা হালুকা ইনতা, এটাকে যদি আমরা বাংলায় ব্যাখ্যা করি তাহলে কাইফা অর্থ কেমন, হালুকা অর্থ আছো, ইনতা অর্থ তুমি, কেমন আছো তুমি। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে ইতনিন নফর নুম, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কাজের ক্ষেত্রে আমাদের বস আমাদেরকে বলবে ইতনিন নফর নুম অর্থ তোমরা দুজনেই ঘুমাচ্ছ। এখানে ইতনিন অর্থ তোমরা, নফর অর্থ দুজনেই, নুম অর্থ ঘুমানো। সব মিলিয়ে বলতে পারি তোমরা দুজনেই ঘুমাচ্ছ। এরপরে যে শব্দটি রয়েছে আনা সাই মুশাহাদা, এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটা শব্দ বন্ধুরা। আনা সাই মুশাহাদা অর্থ আমাকে সাহায্য করো। এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ সাহায্য, মুশাহাদা অর্থ করো। সব মিলিয়ে আমরা বলতে পারি আনা সাউই মুশাহাদা, আমাকে সাহায্য করো। এর পরবর্তীতে শব্দটা রয়েছে ইনতা মাফি মুশকিল অর্থ তোমার সমস্যা নেই। এখানে ইনতা অর্থ তোমার, মুশকিল অর্থ সমস্যা, মাফি অর্থ নেই। সব মিলিয়ে আমরা বলতে পারি ইনতা মাফি মুশকিল অর্থ তোমার সমস্যা নেই। ইনতা অর্থ তোমার, মুশকিল অর্থ সমস্যা, মাফি অর্থ নেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে ফলো করবেন এবং আপনাদের ভালোবাসা, আপনাদের সাবস্ক্রাইবার আমাকে আগ্রহ গড়ে তোলে। ধন্যবাদ।